চমৎকার একটি গান আজকে গাইবে আমার প্রিয় বন্ধু। দর্শকরা, আপনারা শুনবেন।
আমার বুকের ভিতর ব্যথা, আমার বুকের ভিতর ব্যথা দেখাইবো আমি কারে? হায় রে আমার আল্লাহ রে, হায় রে আমার আল্লাহ রে, কেন তুমি বানাইলা আমারে? আহায় আমার, হায় রে আমার আল্লাহ রে, কেন তুমি বানাইলা আমারে? আমারে বানাইয়া মাওলা, আমারে বানাইয়া মাওলা, এত কষ্ট দিলা রে। আমারে বানাইয়া মাওলা, আমারে বানাইয়া রে মাওলা, কষ্ট তুমি দিলা রে। আর পারি না আমি সইতে রে এ মাওলা, আর পারি না সইতে আমি রে। হায় রে আমার মাওলা রে, হায় রে আমার মাওলা রে, কেন বানাইলা তুমি আমারে? আহায় আমার, হায় রে আমার আল্লাহ রে, কেন বানাইলা তুমি আমারে? এত কষ্ট বানাইয়া আমারে তুমি বানাইয়া এত কষ্ট দিলা রে। হায় রে আমার আল্লাহ রে, আর তো আমি পারি না সইতে। ও আমার, হায় রে আমার আল্লাহ রে, এত কষ্ট পারি না সইতে। তুমি ছাড়া এই জীবনে, তুমি ছাড়া এই জীবনে আপন জন নাই দুনিয়ায়। হায় রে আমার আল্লাহ রে, কেন তুমি বানাইলা রে আমায়? আয় আমার, হায় রে আমার আল্লাহ রে, কেন তুমি বানাইলা রে আমায়? দুঃখ আমার বুকের ভিতর, দুঃখ আমার বুকের ভিতর থাকে আমার জমা রে। ও আমার আল্লাহ রে, এত কষ্ট পারি না সইতে। আহায় আমার, হায় রে আমার আল্লাহ রে, আমারে বানাইলা কেন মোরে? এ আমার, হায় রে আমার আল্লাহ রে, কেন আমায় বানাইলা মুরে?
খুব সুন্দর চমৎকার একটি কষ্টের গান গাইলেন আমার প্রাণহীন প্রিয় বন্ধু। অবশ্যই প্রিয় দেশবাসী, গানটি ভালো লাগিলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করিবেন, আমাদের সাথে থাকিবেন আরও নতুন ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। ধন্যবাদ, আজকে এইটুকুই, ভালো থাকুন।